ঝাড়খণ্ডের খনি এলাকাগুলোতে, মানে যেখানে খনির প্রভাব বেশি, সেখানে সৌরশক্তি দিয়ে গ্রামীণ অর্থনীতি বদলানোর একটা চেষ্টা হচ্ছে jh-RESET প্রকল্পটার মাধ্যমে। আজ আমরা এটা নিয়েই কথা বলবো।
হ্যাঁ, ঠিক। মানে কিভাবে এই উদ্যোগটা একদিকে ছোট চাষিদের ফসল বাঁচাতে, আয় বাড়াতে সাহায্য করছে, আর অন্যদিকে ধরুন যারা কয়লা খনির ওপর নির্ভরশীল, সেই শ্রমিকদের জন্যেও একটা বিকল্প, মানে পরিবেশ বান্ধব জীবিকার রাস্তা খুলে দিচ্ছে।
আর অন্যদিকে তার মানে আজকের আলোচনায় আমরা বোঝার চেষ্টা করব যে টেকনোলজি, ট্রেনিং আর সরকারি পলিসি, এইসব মিলিয়ে ঝাড়খণ্ড কিভাবে একটা স্টেবল ভবিষ্যতের দিকে এগোচ্ছে। চলুন তাহলে একটু গভীরে যাওয়া যাক। আচ্ছা, একদম শুরুতে যদি বলি, সমস্যাগুলো ঠিক কী ছিল ওখানে?
দেখুন, প্রধানত দুটো বড় সমস্যা ছিল। একটা হলো ঝাড়খণ্ডের এই খনি জেলাগুলোতে, মানে ধরুন লাতেহারের কৃষক আব্দুল কালামের কথাই যদি ধরি, ওনার মতো অনেকেই ফসলের বিরাট ক্ষতির মুখে পড়ছিলেন।
ফসল নষ্ট হচ্ছিল।
হ্যাঁ, বিশেষ করে টমেটোর মতো জিনিস পচে বা রোদে শুকিয়ে একদম নষ্ট হয়ে যাচ্ছিল, ফলে আয় কমে যাচ্ছিল সাংঘাতিকভাবে। আর দ্বিতীয় সমস্যাটা হলো, কয়লা খনি তো চিরকাল চলবে না, তাই সেগুলো বন্ধ হয়ে যাওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছিল।
তার মানে শ্রমিকদের জীবিকা নিয়ে অনিশ্চয়তা।
একদম, তাদের ভবিষ্যৎ কি হবে সেই চিন্তা। এর সাথে আরেকটা ব্যাপারও ছিল, ডিস্ট্রিক্ট মিনারেল ফাউন্ডেশন ট্রাস্ট বা ডিএমএফটির যে ফান্ড, সেই টাকাটা ঠিক কিভাবে কাজে লাগানো যায় সেটাও একটা বড় প্রশ্ন ছিল।
ও আচ্ছা, এই রকম একটা কঠিন পরিস্থিতির মধ্যেই তাহলে jh-RESET প্রকল্পটা এলো।
হ্যাঁ, বলা যেতে পারে। এটা দু হাজার পনেরো থেকে দু হাজার আঠেরো সালের মধ্যে swaniti initiative আর রাজ্য সরকার মিলে শুরু করে। প্রথমে রামগড়, বোকারো এই জেলাগুলোতে একটা পাইলট প্রজেক্ট হিসেবে চালু হয়।
মানে পরীক্ষা করে দেখা হচ্ছিল।
হ্যাঁ, স্থানীয় চাহিদাটা বুঝে ডিএমএফটি ফান্ড ব্যবহার করে। লক্ষ্যটা কিন্তু শুধু খনি শ্রমিকদের জন্য ছিল না, ছোট চাষি এবং অন্যান্য যারা একটু দুর্বল শ্রেণীতে পড়েন তাদের সবার জন্যই একটা লম্বা সময়ের অর্থনৈতিক বিকল্প তৈরি করা।
আর এই বিকল্প তৈরির ক্ষেত্রে সোলার টেকনোলজি, মানে সৌর প্রযুক্তি, সেটার ভূমিকা তো বেশ বড় মনে হচ্ছে। যেমন সোলার ড্রায়ারের কথা বলছিলেন।
একেবারে ঠিক। সোলার ড্রায়ার ব্যবহার করে আব্দুল কালামের মতো টমেটো চাষিরা কিন্তু তাদের ক্ষতির পরিমাণ অনেকখানি কমাতে পেরেছেন। সোয়ানিতির হিসেব বলছে এতে তাদের মাসিক আয় মানে ধরুন তিরিশ থেকে চল্লিশ শতাংশ বেড়ে গেছে।
তিরিশ চল্লিশ পার্সেন্ট, মানে প্রায় তিন হাজার থেকে চার হাজার টাকা।
হ্যাঁ, ওই রকমই। আর এই বৃদ্ধিটা শুধু টাকার অঙ্কে নয়, এটা বাজারের ওই যে ওঠানামা, তার বিরুদ্ধে চাষিদের একটা ভরসাও দিয়েছে, যেটা আগে এতটা ছিল না। শুধু ড্রায়ার নয়, ফসল যাতে তাজা থাকে তার জন্য সোলার কোল্ড স্টোরেজও দেওয়া হয়েছে।
কোল্ড স্টোরেজও? সেটা কিভাবে?
প্রতি তিনটে ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন, মানে এফপিও পিছু একটা করে দেওয়া হয়েছে।
আচ্ছা, আর সেচের জন্য সোলার পাম্প, ওটা কি পিএম কুসুম প্রকল্পের সাথে যুক্ত? এই প্রকল্পটা ঠিক কি?
সুরক্ষা এবং উত্থান মহাভিয়ান। এটা একটা জাতীয় স্তরের উদ্যোগ কৃষকদের সোলার পাম্প ব্যবহারে উৎসাহ দেওয়ার জন্য।
এর ফলে তো ডিজেল বা বিদ্যুতের উপর নির্ভরতা কমার কথা।
ঠিক তাই, কমেছেও। যেমন ধরুন ছাতরা জেলা, সেখানকার কৃষি আধিকারিক অশোক সম্রাট যা বলেছেন, প্রায় তিনশো জন কৃষক সরাসরি লাভ পেয়েছেন। আর এই সরঞ্জামগুলো দেওয়ার জন্য টাকাটা এসছে বিভিন্ন সরকারি জায়গা থেকে, D M F T, State Compensatory Afforestation Fund বা এসসিএফএ, অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্টস প্রোগ্রাম বা এডিপি, এসব মিলিয়ে প্রায় পঞ্চান্ন কোটি টাকা জোগাড় করা হয়েছে।
পঞ্চান্ন কোটি, বেশ বড় অঙ্ক। কিন্তু এই যে এত দামি সরঞ্জাম দেওয়া হলো, এগুলো চালানোর জন্য ট্রেনিং, সেটার ব্যবস্থা করা হয়েছিল?
খুব জরুরি প্রশ্ন। হ্যাঁ, ট্রেনিং ছাড়া তো এগুলো ঠিকমতো ব্যবহারই করা যেত না। সেজন্য বিরসা কৃষি বিশ্ববিদ্যালয় আর কৃষি বিকাশ কেন্দ্র বা কেভিকের সাহায্য নেওয়া হয়েছে।
তারা কি করেছে?
তারা কৃষকদের শিখিয়েছে কিভাবে এই নতুন প্রযুক্তি ব্যবহার করতে হবে আর তার রক্ষণাবেক্ষণই বা কিভাবে করতে হবে। এমনকি পিএম কুসুম স্কিমের সুবিধা কিভাবে নিতে হয়, ফর্ম ফিল আপ কিভাবে করতে হয়, সেই সব নিয়েও সচেতনতা বাড়ানো হয়েছে।
আচ্ছা।
আর মাঠ পর্যায়ে যদি কোনো ছোটখাটো সমস্যা হয় বা বিভিন্ন সরকারি দপ্তরের সাথে যোগাযোগের দরকার পড়ে, তার জন্য গ্রিন অ্যাসোসিয়েট বলে একটা ব্যবস্থা করা হয়েছে।
গ্রিন অ্যাসোসিয়েট, এরা কারা?
এরা স্থানীয় স্তরে কাজ করেন। গিরিডির প্রাক্তন ডেপুটি কমিশনার নমন প্রিয়েশ লাকড়া তার অভিজ্ঞতা থেকে বলেছেন যে এরা খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করতে সাহায্য করেছেন।
হুম, এই পুরো বিষয়টাকে তো একটা বড় ছাতার তলায় আনা যায়, যাকে বলে জাস্ট ট্রানজিশন, মানে ন্যায্য রূপান্তর।
একদম, এটাই আসলে এই প্রকল্পের মূল ভাবনা। মানে কয়লা নির্ভর অর্থনীতি থেকে সরে এসে এমন একটা পরিবেশ বান্ধব, স্থিতিশীল অর্থনীতি তৈরি করা, যেখানে কেউ যেন বাদ না পড়ে।
বিশেষ করে খনি শ্রমিকরা।
হ্যাঁ, ভবিষ্যতে যখন কয়লা খনিগুলো একে একে বন্ধ হয়ে যাবে, তখন সেখানকার শ্রমিকদের জন্য অন্য কাজের ব্যবস্থা করাটা এর একটা প্রধান লক্ষ্য।
কিন্তু এই যে সবুজ কর্মসংস্থান বা গ্রিন জবসের কথা বলা হচ্ছে, এর সুযোগ কতটা সত্যি সত্যি আছে? ক্লাইমেট পলিসি ইনিশিয়েটিভ বা সিপিআই এর রিপোর্টে তো হাজার হাজার চাকরির কথা বলা হয়েছে।
দেখুন, সম্ভাবনা কিন্তু প্রচুর। রিপোর্ট অনুযায়ী সোলার এনার্জি, ইলেকট্রিক গাড়ি এবং এই সম্পর্কিত অন্যান্য ক্ষেত্রে ঝাড়খণ্ডে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কয়েক লক্ষ নতুন গ্রিন জব তৈরি হতে পারে।
লক্ষ লক্ষ, তাহলে তো বিরাট ব্যাপার।
হ্যাঁ, তবে এটা সত্যি করতে গেলে অনেক কাজ বাকি। রাজ্যের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জগুলোকে আরও অ্যাক্টিভ হতে হবে, প্রাইভেট কোম্পানিগুলোর সাথে যোগাযোগ বাড়াতে হবে। চ্যালেঞ্জও আছে।
যেমন?
যেমন ধরুন, সংস্থাগুলোর মধ্যে এই বিষয়ে যথেষ্ট সচেতনতা নেই এখনও, কর্মীদের স্কিল ডেভেলপমেন্ট দরকার, বিভিন্ন সরকারি দপ্তরের মধ্যে ভালো কোঅর্ডিনেশন দরকার, আর বিশেষ করে অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করেন তাদের একটা ডেটাবেস তৈরি করা খুব জরুরি।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, ঝাড়খণ্ডের jh-RESET শুধু কয়েকটা মেশিন বিলি করার প্রজেক্ট নয়, এটা আসলে একটা সামাজিক এবং অর্থনৈতিক বদলের মডেল। খনির ওপর নির্ভরতা কমিয়ে একটা সুস্থায়ী ভবিষ্যতের দিকে এগোনোর জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ।
আর এই পুরোটার মধ্যে সবথেকে জরুরি শব্দটা হলো ন্যায্যতা। মানে এই বদলের সুফল যেন সমাজের একদম নিচুতলার মানুষের কাছেও পৌঁছায়, কেউ যেন বাদ না পড়ে। টেকনোলজি, ঠিকঠাক ট্রেনিং, দরকারি ফান্ডিং আর সঠিক পলিসি, এই সব কিছু একসাথে মিললেই এই উদ্যোগ সফল হবে।
আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করি।